নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস, সারা মানিল আসারের মধ্যে হাদিস, সারা মুশকিলিল আসারের মধ্যে হাদিস, চারটি কিতাবের মধ্যে সহিহ হাদিস। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলা এবং পুরুষদের নামাজের মধ্যে কিন্তু তফাৎ করেছেন। একটু আমার দিকে লক্ষ্য করেন বাবা, বর্তমানে কিছু মোল্লা বলতে চাই মহিলাদের নামাজ পুরুষের নামাজের মধ্যে কোনো তফাৎ নাই। একজন আহলে হাদিস আমাকে বলল যে আপনি বক্তব্যের মধ্যে বলেছেন মহিলাদের নামাজের কিছু পদ্ধতি আলাদা, পুরুষদের কিছু পদ্ধতি আলাদা আছে, আপনার এই কথা নবী পাকের সহিহ হাদিসের খেলাফ। আমি বললাম কেন? বলছেন নবী পাক বলেছেন আমাকে যেমন ভাবে নামাজ পড়তে দেখছো তেমন ভাবে নামাজ পড়ো, মেয়ে হোক পুরুষ হোক যেই ব্যক্তি হোক না কেন, নবী যেমন ভাবে নামাজ পড়েছেন তেমন ভাবে নামাজ পড়তে হবে। তা আমি তাকে বললাম তোমাদের মসজিদে তো পুরুষও যায় মহিলাও যায়, তাহলে তুমি আমাকে একটা মাসলা বলো তো, আমাদের নবী আমিন আসতে বলতেন না জোরে? তো আহলে হাদিস ছিল, বলছে জোরে বলতেন। তো তোমরা যখন মসজিদে নামাজ পড়ো তো জোরে না আসতে বলছে, আমরাও জোরে আমিন বলি। আর তোমার বউটা যখন পড়ে তখন আমিনটা জোরে বলে না আসতে বলছে, ওরা আসতে বলে। আর তফাৎ কেন হলো? তফাৎ হলো কেন না? তফাৎ কেন হলো? তো বলছে মহিলার আওয়াজও হচ্ছে পর্দা। তো আমি বললাম মহিলা, নবী তোমাদের নিকটে জোরে আমিন বলেছেন, কিন্তু তোমাদের মহিলারা আস্তে আমিন বলে, কারণ মহিলাদের আওয়াজ হচ্ছে পর্দা। তেমন মহিলাদের যেমন নামাজের বাইরে পর্দা করা ফরজ, তেমন নামাজের ভিতরেও পর্দা করা ফরজ আছে। মুসলমান জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার জানা মতে 11টি হাদিস আমি খুঁজে পেয়েছি। যখন একটা বক্তব্য শুনলাম যে মহিলা আর পুরুষদের নামাজের মধ্যে কোনো তফাৎ নাই, এটা হানাফিরা বানিয়েছে, তো আমার মগজ লড়ে গেল যে হানাফিরা বানিয়েছে মানে আজ পর্যন্ত কোনো হানাফিদের বাড়ির বানানো মশলা আমি পাইনি। যখন খুঁজতে আরম্ভ করলাম 11টি হাদিস আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। কাউকে লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোবাইলে লেখে লিস্ট বানিয়ে একজনকে পাঠিয়েছিলাম, সেই ব্যক্তি তওবা করে আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত ইমামে আযম আবু হানিফার মাযহাব হানাফি মাযহাবকে গ্রহণ করেছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস, মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, ইমাম ইবনে শাইবা ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম মুসলিমের ওস্তাদ, ইমাম ইবনে মাজার ওস্তাদ, ইমাম ইবনে আবি শাইবা আল মুসান্নাফ কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম বুখারী মুসলিমের ওস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানআনি মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন। ইমাম তাহাবি নিজের আসারের মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন। আল্লাহর নবী বলছেন মহিলারা যখন রুকুতে যাবে সামান্য ঝুঁকবে। কতটুকু ঝুঁকবে?
জোরে বলেন। এই দেখেন, এটা ধরেন নামাজি দাঁড়িয়ে আছে, পুরুষ যদি হয় তাকে এইভাবে দাঁড়াতে হবে, পিঠকে সোজা করে দিতে হবে। যদি তার পিঠের উপরে এক গ্লাস পানি ফুল করে রাখা হয় তো পানিটা যেন ইদিক উদিক লড়ে না পড়ে যায়, একদম প্লেন করে। কিন্তু নবী বলছেন মহিলা দাঁড়াবে কি অল্প ঝুঁকবে, অল্প ঝুঁকবে, যেমন তাদের ছাতি পর্দা রয়েছে, যেন বেয়াদবের মতন বা বেপর্দার মতন তাদের ছাতি যেন জমিনের দিকে ঝুলে না যায়। এই জন্য পৃথিবীর মুসলমান মহিলাকে হালকা ঝুঁকতে হবে। এইবার রসুলের পাক বলছেন যখন পুরুষ সাজদা করবে তো পুরুষ যখন সাজদাতে যাবে তাদের হাতের এই জায়গাটা, হাতের এই জায়গা পায়ের উরু থেকে আলাদা থাকবে, মিডিলে ফাঁকা জায়গা থাকবে। কিন্তু মহিলা যখন সাজদা করবে তাদের হাতের এই জায়গাটা পায়ের উরুর সাথে চিপকে থাকবে, মিডিলে কোনো ফাঁকা জায়গা থাকবে না। পুরুষ যখন বসবে এক পাও পড়ে থাকবে, এক পাও খাড়ো থাকবে। মহিলা যখন বসবে দুই পাও ডান দিকে বেরিয়ে থাকবে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলাদের নামাজের মধ্যে যে কিছু তফাৎ হানাফি মাযহাবে বয়ান হয়েছে, এটা ইমাম আযম আবু হানিফা নিজের বাবার ঘর থেকে নয়, মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস থেকে প্রমাণ করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তো আমার নবী বলছেন নামাজ এমন ভাবে পড়ো যেমন আমাকে দেখছো। এটা মাজাক মনে করিয়েন না, আমি এনি টাইম রেডি চ্যালেঞ্জ করছি। আমাদের নামাজকে 20 রাকাত তারাবি হোক, 3 রাকাত বেতর হোক, রাফায়দান না করা হোক, আমিন আসতে বলা হোক, আমাদের নামাজের কোনো একটি আরকানকে যদি ভিত্তিহীন বা বিদাত প্রমাণ করতে পারে, সারা জিন্দেগি তার গোলামি করতে প্রস্তুত আছে মুসলমান। এমন কোন মা সন্তান দুনিয়াতে জন্ম দেয়নি, কিয়ামত পর্যন্ত জন্ম দিবে না। কারণ আমাদের নামাজ হচ্ছে বিশ্ববিখ্যাত তাবেঈ ইমামে আজম আবু হানিফার নামাজ, আমাদের নামাজ হচ্ছে নবী পাকের অসংখ্য সাহাবার নামাজ, আমাদের নামাজই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসছেন বিরাদর ইসলাম। এই জন্য মহিলাদের নামাজ আর পুরুষদের নামাজের মধ্যে কিছু পদ্ধতি আলাদা আছে। রাকাত সেম, জোহরের নামাজ পুরুষ 4 রাকাত পড়বে, মহিলারাও 4 রাকাত পড়বে। একটু ধ্যান দিয়ে শুনেন বাবা। আসরের নামাজ ফরজ 4 রাকাত মহিলাও পড়বে, পুরুষও পড়বে। মাগরিবের নামাজ যত রাকাত পুরুষ পড়বে তত রাকাত মহিলা পড়বে। এ যতবার সাজদা করবে মহিলাও করবে, এ যতবার রুকু করবে মহিলাও করবে। কিন্তু যেইগুলো আপনার পর্দার কথা আমার নবী বলে দিয়েছেন, তারা চিপকে সাজদা করবে, ডান পাও দুই দিকে, বাম দুইটাই পাও ডান দিকে বেরিয়ে থাকবে। আল্লাহর নবী বলেছেন এই পদ্ধতি মহিলাদের জন্য এক্সট্রা নবী সহি হাদিসে বয়ান করেছেন। তাহলে এটা মানতে হবে কি হবে না? এই জোরে বলেন। আর নাম আহলে হাদিস আর একটাই হাদিস পড়েছে যে এমন ভাবে নামাজ পড়ে যেমন আমাকে পড়তে দেখছো। তো নবী তো মাথায় টুপি দিয়ে নামাজ পড়তেন, তোর মাকেও মাথায় টুপি দেওয়া।
নাকি বলেন? নবী তো পাগড়ি পরে নামাজ পড়তেন, তুমি তোমার বউকে পাগড়ি মাথায় পড়াও। জাহিল কুতাকার একটা হাদিস পড়ে মাযহাব তৈরি করা যায় না, আমল করা যায় না। ওয়াহাবি পথভ্রষ্ট কেন হয়েছে? খোদার কসম খেয়ে বলি, যত সহি হাদিসকে ওয়াসিকার আহলে হাদিস করে, পৃথিবীর কোন নাস্তিক পর্যন্ত করেনি। চ্যালেঞ্জ করে বলছি আপনাকে, যদি দম থাকে, হিম্মত থাকে, জলঙ্গির বিমল দাসের বেটাকে বসাও, কত সহি হাদিসকে তারা ওয়াসিকার করে, ট্রাক্টরের গাড়ি উল্টে দেবো, ধুয়ে নিয়ে যেতে পারবে না। আর হাদিস অস্বীকার কেন করে? মানে শুনেন, আমাদেরকে যখন কোনো ব্যক্তি জিজ্ঞাসা করে, একটু শুনেন ভাই, আমাদেরকে যখন কোনো ব্যক্তি জিজ্ঞাসা করে হুজুর রাফায়দান করা যাবে কি যাবে না, আমরা ক্লিয়ার বলি, শুনো, সহিহ বুখারী আছে, মুসলিম আছে, হাজারো কিতাবের মধ্যে হাদিস আছে, আল্লাহর নবী রাফায়দান করেছেন। নবী আমার রুকুতে গেলেন, দুইখানা হাত উত্তোলন করলেন, রুকু থেকে উঠলেন, দুইখানা হাতকে উত্তোলন করলেন। হাদিসে আছে, বুখারীতে আব্দুল্লাহ ইবনে উমার থেকে হাদিস বর্ণিত, এমন কি যে আব্দুল্লাহ ইবনে উমার, হযরতে উমারের ছেলে হযরতে আব্দুল্লাহ রুকু করতেন, রাফায়দান করতেন, উঠার সময় যাওয়ার সময় দুইখানা হাত উত্তোলন করতেন। সহিহ হাদিসের মধ্যে আছে, এটা আমরা বিশ্বাস করি কি করি না বাবা? জোরে বলেন। তো সহিহ হাদিসে আছে, তো হুজুর করেন না কেন? তো না করার কারণ হচ্ছে আল্লাহর নবী পূর্বে রাফায়দান করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। উঠান তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের মধ্যে আপনার 254 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। কত নম্বর হাদিস বললাম ভাই? 254 নম্বর হাদিস সুনানুত তিরমিজির মধ্যে বর্ণিত হয়েছেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নামাজ আরম্ভ করতেন, আল্লাহর নবী আলাইহিস সালাম যখন নামাজ আরম্ভ করতেন, তাকবীরে তাহরিমা ব্যতীত আর কোথাও হাত উত্তোলন করতেন না। এই সহিহ হাদিস তিরমিজি শরীফের মধ্যে রয়েছেন। ইমাম তিরমিজি বলছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিস হচ্ছে হাসান সহিহ। এমন কি যে আহলে হাদিসের ইমাম আলবানিও বলছে ইসনাদুহু সহিহ, এই হাদিসের সনদ সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার এখন আপনারা বলেন বাবা, এই হাদিসটা তাহলে কি করবে? তো আহলে হাদিসদের চরিত্র হলো কি, রাফেদান করারও সহিহ হাদিস আছে, না করারও সহিহ হাদিস আছে। তো না করারটাকে জাল বানিয়ে দাও আর করারটাকে হাইলাইট করে দাও। এটা কোনো ইমানদারের চরিত্র না জাহিলের চরিত্র আপনারা বলেন? এটা মুনাফিকি ছাড়া কি হতে পারে? এটা কোনো ইমানদারদের আকীদা হতে পারে না। এই জন্য পৃথিবীর মুসলমান, আমি আপনার সম্মুখে হাদিস বয়ান করেছি, শুনেন। রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তিরমিজি শরীফ 254 নম্বর হাদিস, নাসাই শরীফ 1157 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য দাঁড়ালেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু তাকবীরের সময় নিজের দুই হাতকে উত্তোলন করলেন, সুম্মা লা ইয়াউদ, তারপরে পূর্ণ নামাজে আল্লাহর নবী আর কোথাও হাত উত্তোলন করেননি। এই হাদিস উল্লেখ করে ইমাম তিরমিজি কি বলেছেন? আচ্ছা বলেন তো বাবা, ইমাম তিরমিজি কি হানাফিদের মৌলভী? বেরেলি ছিলেন, দেওবন্দি ছিলেন, তবলিগি ছিলেন, সবারই মৌলভী। আহলে হাদিসও মানে, আমরাও মানে, সবাই মানে। ইমাম তিরমিজি এই হাদিসকে উল্লেখ করে, এই হাদিসকে ইমাম তিরমিজি সহিহ বলেছেন, আলবানী সহিহ বলেছেন, আমার জানা মতে ইবনে কাইয়াম হাদিসটিকে সহিহ বলেছেন, কাজী শাওকানি সহিহ বলেছেন, আহলে হাদিসদের 8 জন ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। কতজন ইমাম? 8 জন ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। এই হাদিসটি উল্লেখ করার পর ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসুন হাসানুন সহিহুন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিস, আল্লাহর নবী তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করতেন, পূর্ণ নামাজে আর কোথাও হাত উত্তোলন করতেন না। এটা হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিস, আর হাদিসটা হচ্ছে হাসান সহিহ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসটা উল্লেখ করার পর ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফ হাদিস নাম্বার 254 নিচে কি লিখতেছেন? ইমাম তিরমিজি লিখতেছেন, রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় বড় আহলুল ইলম সাহাবীগণ আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান গনি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনাদের পরে তাবিগণ, তারপরে ফুকাহায়ে কেরাম, ইনারাও যখন নামাজ আরম্ভ করতেন তাকবীরে তাহরিমা ব্যতীত পুরো নামাজে আর কোথাও হাত উত্তোলন করতেন না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি লিখছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিস সহিহ, নবী তাকবীরে তাহরিমা ছাড়া আর কোথাও হাত তুলতেন না।
সুবহানাল্লাহ।
ইমাম তিরমিজি বলছেন আবু বকর সিদ্দিকও তাই করতেন, উমর ফারুকও তাই করতেন, উসমান গনিও তাই করতেন, মাওলা আলীও তাই করতেন, তিনাদের পরে তাবিনও তাই করতেন, তারপরে ফুকাহায়ে কেরামও তাই করতেন। এখন আপনারা বলেন, আবু বকর সিদ্দিক রাফায়দান করেননি, উমর ফারুক রাফায়দান করেননি, মাওলা আলী রাফায়দান করেননি, হযরতে উসমানে গনি রাফায়দান করেননি, হানাফিরাও রাফায়দান করে না। এখন আপনারা বলেন, রাফায়দান না করাটা নবীরও সুন্নাত, নবী পাকের চারজন খলিফারও সুন্নাত।
সুবহান সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? রাফায়দান না করা নবীরও সুন্নাত, নবীর চারজন খলিফারও সুন্নাত। তাহলে কোনটা বেশি শক্তিশালী হলো, রাফায়দান করাটা না না করাটা? আর কামালের কথা হলো কি দেখেন, আব্দুল্লাহ ইবনে উমর বলছেন নবী রাফায়দান করেছেন, বুখারীতে হাদিস, তিনি নিজেও রাফায়দান করতেন। কিন্তু মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সহিহ হাদিস, হযরতে মুজাহিদ আব্দুল্লাহ ইবনে উমরের ছাত্র বলছেন, আমি আব্দুল্লাহ ইবনে উমরের পিছে দীর্ঘ বছর পর্যন্ত নামাজ পড়েছি, তিনি তাকবীরে তাহরিমা ব্যতীত আর কোথাও হাত উত্তোলন করতেন না। এখান থেকে কি বোঝা গেল? আব্দুল্লাহ ইবনে উমর যিনি রাফেদান করার হাদিস উল্লেখ করছেন, তিনি নিজেও রাফেদান করেছেন। আবার একটি হাদিস পাওয়া যাচ্ছে, তিনার ছাত্র তিনার পিছনে 5 থেকে 7 বছর নামাজ পড়েছেন, তিনি বলছেন আব্দুল্লাহ ইবনে উমর রাফেদান করতেন না। তো কি প্রমাণ হলো? নবী রাফেদান যখন করতেন আব্দুল্লাহ ইবনে উমরও করতেন, নবী যখন ছেড়ে দিয়েছেন আব্দুল্লাহ ইবনে উমরও ছেড়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীর চারজন খলিফা আবু বকর, উমর, উসমান, আলী, ইনারা নামাজে রাফায়দান করতেন না।
সুবহানাল্লাহ।
ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহি তাহাবি শরীফের মধ্যে হাদিস লিখেছেন, সহিহ সনদে একাধিক হাদিসের কিতাবে বর্ণিত যে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আমি নবীর পিছে নামাজ পড়েছি, আবু বকরের পিছে নামাজ পড়েছি, উমরের পিছে নামাজ পড়েছি, আলীর পিছে নামাজ পড়েছি, তিনারা তাকবীরে তাহরিমা ব্যতীত আর কোথাও হাত উত্তোলন করতেন না। এখন আপনারা বলেন আবু বকর সিদ্দিকের নামাজ হয়েছে না হয়নি? জোরে বলেন। উমর ফারুকের নামাজ হয়েছে না হয়নি? মাওলা আলীর নামাজ হয়েছে না হয়নি? তাহলে কাদের নামাজ শক্তিশালী আমরা যদি রাফেদান না করি? কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, এই বুখারীর হাদিস যখন পেয়ে যাচ্ছে তো কিছু জাহিল লোক মনে করছে বাপরে রাফেদান করার হাদিস আছে আর আমরা করি না, তো আমাদের নামাজ তো রাসূলুল্লাহর মতন হয় না। ঈদে তো কুয়ার ব্যাংক, দুটা হাদিস পেয়ে লাফাতে আরম্ভ করলো। পুরা দুনিয়াতে হাজারো হাদিসের কিতাব আছে, এটিকে পড়ো, একটা হাদিসকে পড়ে লাফিয়ে ফাতোয়া দিলে কাজ্জাবিন ইহুদি হতে হবে, বুঝতে পারছেন? দাজ্জাল কানার মতন ফতোয়া দিবে। এই জন্য মাযহাব মানা জরুরি, কারণ যিনারা মাযহাব তৈরি করেছে ইনারা একটা হাদিস পড়ে নয়, নবী পাকের সমস্ত হাদিসকে পড়ে গবেষণা করে মাসলা বয়ান করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এবার আপনারা বলেন বাবা রাফেদান আমরা যে করি না তো ঠিক করি না ভুল করি? জোরে বলেন, ঠিক করি না ভুল করি?
ঠিক। ঠিক।
আর দলিল দিতে হবে কি? জোরে বলেন, আর কি দলিল দিতে হবে? যাক, আপনাকে দু একটা আর দলিল দিয়ে দিই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাও রাফেদান করতেন না, নবী পাকও করতেন না, পূর্বে করেছেন পরে ছেড়ে দিয়েছেন। আর এটা শুধু তিনাদের থেকে নয়, হযরতে আবু হুরায়রা থেকেও বর্ণিত হয়েছেন। আবু দাউদ শরীফ 753 নম্বর হাদিস, হাদিসটি সহিহ সনদে বর্ণিত হয়েছেন। শেখ শোয়েব আরনাউত সহ একাধিক ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। হযরতে আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী তাকবীরে তাহরিমা নামাজের শুরুতে রাফায়দান করতেন, বাকি পূর্ণ নামাজে আর কোথাও রাফায়দান করতেন না। আরেকটি হাদিস শুনেন, মুসনাদে আবু ইয়ালা হাদিস নাম্বার 5039, মুসনাদে দারে কুতনি হাদিস নাম্বার 1133, সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিস নাম্বার আপনার 2534, মাজমাউজ জাওয়াইদ হাদিস নাম্বার 2581। আরো একাধিক কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছেন। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আবু বাকরিন ওয়া উমর, তিনি বলছেন আমি নবী পাক হযরতে আবু বকর হযরতে উমরের পিছে নামাজ পড়েছি, তিনারা তাকবীরে তাহরিমা ব্যতীত পূর্ণ নামাজে আর কোথাও হাত উত্তোলন করেনি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম ইবনে তুর্কমুনি হাদিসটিকে সহিহ বলেছেন, শেখ সোহেব আরনাউত হাদিসটিকে সহিহ বলেছেন। তাহলে আপনারা বলেন বাবা, আমার নবী যদি সারা জিন্দেগি রাফেদান করতেন তো আবু বকর সিদ্দিক করতেন কি করতেন না? উমর ফারুক করতেন কি করতেন না? উসমান গনি করতেন কি করতেন না? নবী সারা জিন্দেগি রাফেদান করেছেন। এই মর্মে পৃথিবীর কোন কিতাবে একটিও হাদিস পাওয়া যায় না নবী পূর্বে করেছেন পরে ছেড়ে দিয়েছেন। তাই নবীর পরের আমলটাই নেওয়া সব চাইতে বেশি উত্তম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার চলে আসেন বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে আরেকটি মাসলা হাল করে দিই। আচ্ছা, আমার দিকে একটু লক্ষ্য করে শুনেন বাবা। আমরা যখন নামাজ আদায় করি, ইমামের পিছনে যদি আমরা থাকি, তাহলে আমরা ইমামের পিছনে সূরা ফাতিহাও পাঠ করি না, অন্য কোনো সূরাও পাঠ করি না। কথা বুঝতে পারছেন? আর যখন আমরা নামাজ একা একই পড়ি, সূরা ফাতিহাও পাঠ করি, অন্য সূরাও পাঠ করি, তাই তো? একা যখন পড়ি, কিন্তু ইমামের পিছনে পড়লে সূরা ফাতিহা আমরা পাঠ করি না। তো আমরা শুধু পাঠ করি না, না আরো কেউ পাঠ করতেন না? এটা কি আমাদের বাড়ির বানানো ধর্ম, না এটা নবী মুস্তাফার দেওয়া ধর্ম? কি হয়েছে? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লি সাইয়্যিদিনা
আপনারা সামনে কথা বলা বন্ধ করেন, শুনছেন তো? রেডি আছেন তো? আর জোরে বলেন তো সুবহানাল্লাহ, একটু হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু লক্ষ্য করে শুনেন বাবা, আমরা যখন ইমামের পিছনে থাকি সূরা ফাতিহা পাঠ করি। আমার কাছে একটি বাংলা বুখারী আছে, সে বাংলা বুখারীর অনুবাদ করা হয়েছে। রাসূলে পাক বলছেন বুখারীতে হাদিস, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না। হাদিসটি উল্লেখ করে নিচে অনুবাদকারী লিখতেছেন যে আমাদের ভারত বাংলাদেশে হানাফি ভাইরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না, ওর নামাজ হয় না ওদের, মানে হানাফিদের নামাজ হলো বাতিল। বাংলাদেশ থেকে কিতাব লেখা হয়েছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত। বাংলাদেশ থেকে কিতাব লেখা হচ্ছে প্রচালিত সালাত বানাম রাসূলুল্লাহর সালাত, মানে ওদের সালাত হচ্ছে নবীর সালাত নামাজ, আর আমাদের নামাজটা হচ্ছে বানানো নামাজ, বলে নাউজুবিল্লাহ।
কিতাব পর্যন্ত লিখে দেওয়া হয়েছে। কিন্তু আপনি চিন্তা করেন বাবা, রাফায়দান না করলে যদি নামাজটা বানানো হয়, তাহলে আমার নবী তো রাফায়দান করেননি, তাহলে আমার নবীর নামাজ আঙুল তোলা হলো না? আবু বকর সিদ্দিক রাফায়দান করেননি, উমর ফারুক রাফায়দান করেননি, উসমান গনি রাফায়দান করেননি, আলী রাফায়দান করেননি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাফায়দান করতেন না। এমনকি যে আব্দুল্লাহ ইবনে উমর পূর্বে রাফায়দান করতেন, পরে ছেড়ে দিয়েছেন, তাহলে এইগুলো সাহাবীর নামাজ কি জাল নামাজ ছিল? জোরে বলেন, জাল নামাজ ছিল? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বলি, কেউ যদি শাফি হাম্বালি মাযহাবকে মেনে রাফায়দান করে আমাদের কোনো আপত্তি নাই। মাযহাব মেনে যদি রাফায়দান করে করো, কারণ ইমাম শাফি মুজতাহিদ ছিলেন, আর কোন মুজতাহিদ যদি গবেষণা করতে গিয়ে মাসলা বের করতে গিয়ে কোনো ভুল করে দেয়, তাহলে সেই ব্যক্তির মাসলাতে আমল করা সঠিক হয় শরীয়তে। আল্লাহর নবী আলাইহিস সালাম বলেছেন, যখন কোন মুজতাহিদ কোরআন হাদিস থেকে মাসলা বের করে, মাসলা বের করতে করতে সঠিকটা যখন বের করে ওই ব্যক্তি দুই নেকি পায়, যখন ভুল করে দেয় খাতায় ইজতিহাদি করে দেয়, মুজতাহিদ এক নেকি পায় মেহনত পরিশ্রম করার কারণে। যারা শাফি মাযহাবকে মেনে হাম্বালি মাযহাবকে মেনে রাফায়দান করবে, আমাদের কোনো আপত্তি নাই। আর তুমি বলছো আমরা সহিহ হাদিস মান্যকারী, তো বুখারীর সহিহ হাদিস রাফায়দান করার হাদিস নিলে, আর তিরমিজির সহিহ হাদিস নবী রাফায়দান করেননি, এটা কেন ছেড়ে দিলে? কথা আমার বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? আর যদি আমাদেরকে বলো তিরমিজি শরীফের রাফায়দান না করার সহিহ হাদিস নিলে, মুসনাদে বাজ্জারে না করার সহিহ হাদিসটাকে নিলেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা রাফায়দান না করার সহিহ হাদিসকে আপনারা গ্রহণ করলেন, বুখারীর রাফায়দান করার হাদিসটাকে কেন নিলেন না? তো আমাদের বক্তব্য হচ্ছে বুখারীর হাদিসের উপর আমাদের ঈমান, আল্লাহর নবী পূর্বে রাফায়দান করেছেন, পরে ছেড়ে দিয়েছেন, তাই আমরাও রাফায়দান ছাড়াটাকে নিয়েছি। নবী যেটা পূর্বে করেছেন পরে ছেড়ে দিয়েছেন, পূর্বেরটাকে মানসুখ বলা হয়, পরেরটাকে নাসিখ বলা হয়। আমল মানসুখের উপরে হয় না, আমল হয় নাসিখের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন বাবা? একজন ব্যক্তি একটি আমাকে লিখনি দিয়ে পাঠালো যে বড় পীর আব্দুল কাদের জিলানী নামাজ পড়তেন তো রাফায়দান করতেন, তো উনাকে মাননেওয়ালা উনার মুরিদরা কেন রাফায়দান করে না? তো বড় পীর আব্দুল কাদের জিলানী মাযহাবান হাম্বালি মাযহাবের অনুসারী ছিলেন। উনি ইমামে আজম আবু হানি হাম্বালি, ইমামে আহমদ বিন হাম্বালের মুকাল্লিদ ছিলেন, গৌস পাক ও মুকাল্লিদ ছিলেন। তিনার ইমাম রাফায়দান করার পক্ষে ফতোয়া দিয়েছেন, তাই তিনি রাফায়দান করতেন। তুমিও বলো না আমি ইমাম শাফির অনুসরণ করি, ইমাম আহমদ বিন হাম্বালের মুকাল্লিদ, উনার মাযহাবকে মানি, তুমি রাফায়দান করো, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু নবী পাকের একটি আমলকে জাল বলে আর একটি আমলকে তুমি সহি বলে গ্রহণ করবে, রাফায়দান না করার সহি হাদিসকে জাল বানিয়ে করার সহি হাদিসে আমল করবে, কিয়ামতের ময়দানে নবীকে তুমি মুখ দেখাতে পারবে না। আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় রাফায়দান করার সহি হাদিসকে নেওনি, রাফায়দান না করার সহি হাদিসে আমল করেছো, একটাকে কেন ছেড়েছো? তা আমরা বলবো কি, এটা রাসূলুল্লাহ পূর্বে আপনি করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। আপনার আবু বকর সিদ্দিকও করতেন না, উমর ফারুকও করতেন না, উসমান গানিও করতেন না। তো আমরা হাদিস বুঝেছি আপনার খলিফাদের মতে, আপনার খলিফা রাফায়দান করতেন না, আমরাও রাফায়দান করিনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।